বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই উপলক্ষে মুর্শিদাবাদের সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ে দেখা গেল এক টান টান উত্তেজনা ও কঠোর নিরাপত্তার ছবি। এবছর এই কেন্দ্রে সীতানগর উচ্চ বিদ্যালয়, বামনাবাদ অধরচন্দ্র হাই স্কুল এবং বাগমারা উচ্চ বিদ্যালয়ের মোট 307 জন পরীক্ষার্থীর আসন পড়েছে। সকাল 9:30 থেকে পরীক্ষার্থীদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। তবে নিয়মকানুন পালনে কোনো আপোষ করেনি স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষার্থীদের শুধুমাত্র নিম্নলিখিত সামগ্রীগুলি নিয়ে প্রবেশের অনুমতি দেওয়া হয়: সেমিস্টার অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন সার্টিফিকেট, স্বচ্ছ স্কেল এবং নীল ও কালো কলম। নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি গেটে ছিল metal detector. Mobile phone, smart watch বা ক্যালকুলেটরের মতো ইলেকট্রনিক গ্যাজেট সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। স্পষ্ট জানানো হয়েছে, কারোর কাছে মোবাইল পাওয়া গেলে সরাসরি পরীক্ষা বাতিল করা হবে। পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীদের স্বাচ্ছন্দ্যের দিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। প্রতিটি ঘরে রয়েছে দেওয়াল ঘড়ি এবং পরিশ্রুত পানীয় জলের সুব্যবস্থা। এছাড়া কোনো পরীক্ষার্থী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তৎক্ষণাৎ চিকিৎসার জন্য তৈরি রাখা হয়েছে একটি মেডিকেল টিম। প্রশ্নপত্র ফাঁস রুখতে এবং স্বচ্ছতা বজায় রাখতে পুরো কেন্দ্রটি রয়েছে সিসিটিভির নজরদারিতে। বিদ্যালয়ের বাইরেও মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বৃহস্পতিবার প্রথম দিনে ছিল বাংলা পরীক্ষা। একদিকে যেমন পরীক্ষার্থীদের মধ্যে ছিল সফল হওয়ার জেদ, অন্যদিকে গেটের বাইরে অভিভাবকদের ভিড়ে ছিল উৎকণ্ঠার ছাপ। সব মিলিয়ে 9:45 থেকে বেলা 1টা পর্যন্ত প্রথম দিনের পরীক্ষা প্রক্রিয়া নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে। এমনি সব ইন্টারেস্টিং খবর পেতে আমাদের YouTube channel Grambangla News 4M চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। দয়া করে এই কাজটুকু করুন, যেন সমস্ত খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। কমেন্ট করে জানান কে কে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথেই সবার।
সারা বছর যেরকমভাবে পড়েছি, তো এখন পড়লাম মোটামুটি, রাত্রে আজ সকালে পড়ে আসলাম, তো পারবো। দেখা যাক কী হয়। যেটা সেটা নির্ভর করছে কোশ্চেনের উপরে।
আজকে কি আছে?
কোশ্চেন যদি ভালো হয় তাহলে অবশ্যই পরীক্ষা ভালো হবে।
আজকে বাংলা?
হ্যাঁ, আজকে বাংলা।
মানে পরীক্ষা সেন্টারে কখন পৌঁছেছো?
এই এইমাত্র পৌঁছালাম, এখন বাজছে মোটামুটি 9:30, এরকম পৌঁছালাম।
10টা থেকে 1টা 15।
10টা থেকে আমার 9:50, 9:50-এ আমাদেরকে কোশ্চেন দেবে, তো 10 মিনিট আমাদের দেখার টাইম কোশ্চেনটা, তারপরে 10টার সময় আমাদেরকে অ্যান্সার শিট দেবে, সেখানে আমরা ওখানে ওটা।
প্রস্তুতি ভালোই আছে, তাই তো?
হ্যাঁ, আছে।
কোনো রকম দুশ্চিন্তা ফিল করছো? কোনো রকম দুশ্চিন্তা হচ্ছে কি? ভয় ভয় কিছু লাগছে?
না, সেরকম বাংলার জন্য আজকে সেরকম কোনো দুশ্চিন্তা হচ্ছে না, তো সমস্যা নেই।
মোটামুটি ভালোই প্রস্তুতি রয়েছে।
হ্যাঁ।
তো আশা করছো কেমন হবে পরীক্ষা?
ভালোই হবে।
তোমার নাম?
সুপ্রদীপ মণ্ডল।
কোন স্কুল?
বামনাবাদ হাই স্কুল।
ধন্যবাদ।
তিন রকমের পরীক্ষার্থী আছে। 10টা থেকে 12টা যারা সেমিস্টার 4 পরীক্ষা দিচ্ছে তাদের জন্য। এদের মধ্যে বেশ কিছু জনের সাপ্লিমেন্টারি আছে, থার্ড সেমিস্টার কমপ্লিট হয়নি, তাদের পরীক্ষার টাইমটা হচ্ছে 1টা থেকে 2টো 15, দুরকম গেল। আর ওল্ড সিলেবাসে যারা আছে তাদের 10টা থেকেই শুরু হবে, 1টা 15-তে শেষ হবে। তিন রকম এইচএস এর পরীক্ষার্থী। সেকেন্ড হাফে আমাদের নিজের পরীক্ষার্থী আছে ক্লাস 11, তাদের 1টা থেকে 3টে। যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, বাইরে থেকে এসছে, তাদের তিন রকম পরীক্ষা। ফোর্থ সেমিস্টার 10টা থেকে 12টা, সাপ্লিমেন্টারি 1টা থেকে 2টো 15, আর ওল্ড সিলেবাস হচ্ছে 10টা থেকে 1টা 15। আমাদের লিখিত প্রত্যেকের সিট প্ল্যানিং এখানে আছে বাম দিকে আমার। এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর আছে।